আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমি আজকে নভেম্বর মাসের এক বারো তারিখে আমার এক বছর হয়েছে আমি অনলাইনে ইউটিউবে যুক্ত আছি, কিন্তু আমি কখনো আমার কালেকশনগুলো দেখাই নাই। আমি যে আরব গালফে থাকি, আরব গালফেতে মানে থাকি, আমি যে বাড়তি সময় পাই, অতিরিক্ত সময়ে একটু সময় আমার হাতে থাকলে আমি যে অনলাইনে কাজ করি, বিজনেস করি, আমি যে আমার সাথে যারা ভিডিওগুলো পুরো দেখেন তারা জানেন আমি কি কাজ করি, এই দেশে কি করি বা মানে কিভাবে পয়সা আমি বাড়তি পয়সা উপার্জন করি। পরিবারের সব কাজ, ফ্যামিলিতে সব কাজ শেষ করে নিজের কাজ শেষ করিও আমি বাড়তি কিছু কাজ করি, সেটা আমার ভিডিওগুলো অ্যাড করা আছে, আপনারা দেখে নেবেন। এখন আমি নিজে ইনকাম করে নিজের পয়সা দিয়ে বা যে মানে কিছু আমি নিজের জন্য বা ওষুধ কিনে এটা সেটা বাড়তি যেগুলা খরচ সবগুলা তো আর হাজব্যান্ড দেয় না, তা আমি করি। আর বাকিটা দিয়ে আপনার কিছু স্বর্ণ কিনে রেখেছি, তারপরে কিছু রূপা কিনে রেখেছি, আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখেন এটা হচ্ছে মালাবার গোল্ডের, যারা মালাবার গোল্ডের যে স্বর্ণগুলা ইউজ করে তারা জানে এই মালাবার গোল্ডের প্যাকে এটা মানে ডিজাইনে এটা মালাবার গোল্ডের স্বর্ণের আপনার ইয়ার বাণিজ্যে পয়সা সেটারও দাম বেশি। এই যে দেখেন মাশাআল্লাহ, আজকে অনেক বছর আমি মালাবার গোল্ড থেকে যে ইয়া কিনছি সেইগুলা আমি যত্ন করে রেখে দিছি, অনেকের তো থাকে না, আমার কিন্তু আছে। এই যে রিসিটও আছে এখানে, আমি মালাবার গোল্ড থেকে যে এটা কিনছি সেগুলার রিসিটও এখনো আছে। এই যে মালাবার গোল্ড দেখছেন, মালাবার গোল্ডের রিসিটটা আমি যত্ন করে রেখেছি আজকে বহু বছর। আপনার এই দেশে স্বর্ণ যদি কেনা বেচা করেন আপনার রিসিটটা বেশি দরকার, রিসিটটা কিন্তু লাগে। আমার সব স্বর্ণ মালাবার গোল্ড থেকে কেনা, মালাবার গোল্ডের স্বর্ণগুলো অনেক ভালো, দেখেন এগুলা একদম মানে অনেক, এখন তো তেত্রিশ তেত্রিশ শিয়াল করে গ্রাম কাটে, তেত্রিশ শিয়াল করে গ্রাম এখন চলতেছে। দেখছেন এটা কানের উপরেরটা উপর দিয়ে চেন, চেন সহ একদম কানের এই যে এটার সাথে একদম অ্যাডজাস্ট নেকলেসটার সাথে। এই যে দেখেন, আর নেকলেসটাও মাশাআল্লাহ অনেক ভারী, অনেক সুন্দর। আমাকে কিন্তু আমার হাজব্যান্ড যখন আমার বিয়ে হয়েছে তখন আমাকে পাঁচ ছয় ভরি স্বর্ণ দিছে, কিন্তু আবার এরপরে আবার এগুলো বিক্রি করে ফেলছে। কিন্তু আমার কাছে এক গ্রাম স্বর্ণ আমার হাজব্যান্ডের দেয়া নাই, শুধু নাকফুলটা ছাড়া, আর সব ও আবার বিক্রি করে ফেলছে। কিন্তু এগুলা সব আমার নিজের পয়সা দিয়ে, ইনকামের পয়সা দিয়ে আমি কিনছি। আমি মনে করি সব মেয়েরাই কিছু না কিছু করা উচিত, যেন স্বামীর দিকে মানে তাকাইয়ে না থেকে আমার হাজব্যান্ড কখন আসবে, কখন আমাকে দিবে, না দিলে আমি ঝগড়া করব, এগুলা করে খাবো, এগুলা মানে ওর দিকে তাকাই থাকবো কতক্ষণ আমাকে পর্যাপ্ত পরিমাণে দিছে না না দিছে, আমি এগুলা করি না। বিশেষ করে আমি নিজে যখন যেটা প্রয়োজন হয়, ও যেটা সংসারের জন্য আনে, বাড়তি যেটা লাগে আমি নিজেই কিনে আনি, কিনে খাই অথবা কিনে এগুলা করি। যতদিন বেঁচে আছি তো আল্লাহ বেঁচে আছি, না থাকলে ছেলে আছে ইনশাল্লাহ, ছেলের বউরা নিবে। দেখেন এই যে আরো অনেক কালেকশন, আলহামদুলিল্লাহ, যখন যা পারছি তা আমি এখানে ইনকাম করে সেগুলা জোড়াইছি। দেখেন এই যে মাশাআল্লাহ কি সুন্দরভাবে চকচক করতেছে, সব স্বর্ণ দেখছেন, অনেক ভারী এগুলা, এই জিনিসগুলো অনেক ভারী। এই যে সবগুলা সেট মিলানো, দেখছেন কতটা সুন্দর লাগতেছে। এখানে তো পড়ার সময় পাই না, এটাই হচ্ছে আমার দুঃখ, এখানে পড়ারই সময় পাই না। কারণ আপনার পড়ার সময় পাবো কখন? সারাদিন কাজ করি, এরপরে ঘুমের সময় বাইর করতেও কষ্ট হয়ে যায়। এই ঝুমকা গুলা খুব সুন্দর। এই যে দেখেন ঝুমকা আমাকে অত বেশি ভালো লাগে না, কারণ আমার মুখ বড়, ঝুমকা ভালো লাগে না, তাই তারপরেও কিনছি। দেখেন ঝুমকার সাথে কোনো নেকলেস নাই, ঝুমকা এমনিতেই অনেক ভারী, ভীষণ ভারী, নেকলেস কি দিব। এই যে এটা আমি নিত্য গলায় দিই, আমি নিত্য গলা দেওয়ার জন্য এই চেনটা নিত্য গলায় দিই, মানে নিত্য মানে সবসময় গলায় থাকে। আর আমার কানের এক জোড়া আছে সবসময়। এটা দেখেন এই লকেটটা আমি আলাদা কিনেছি চেনের সাথে, সবসময় কানে দেওয়ার জন্য। এই লকেটটার ভিতরে একটু জুম করে দেখা, এই লকেটটার ভিতরে দেখেন আল্লাহু লেখা আছে, এই যে এটাতে আল্লাহু লেখা আছে, এটা সবসময় চকচক করে একদম আল্লাহ আল্লাহু লেখা আছে। আমার কাছে ভালো লেগেছে তাই আমি লকেটটা কিনেছি। এটা পঁয়ত্রিশ রিয়াল করে একটা গ্রাম, পঁয়ত্রিশ রিয়াল করে এক গ্রাম আমি কিনেছি এখানে। তারপরে এই যে দেখেন, এই যে কানে নৃত্য, এই যে কানে নৃত্য এক জোড়া দিয়ে দেখছেন, এগুলাতেও অনেক স্বর্ণ, এগুলা সবসময় কানে ইউজ করি। আর একটা বক্সে মাশাআল্লাহ, আর একটা বক্সে কি আছে, এটা তো আরো বেশি সুন্দর। আমি এগুলা দিয়ে একদম একটা ছবিও তুলি নাই, এটা একদম নতুন। দেখেন এটা কত মনে হয় বাইশ সালে কিনছি আমি এটা, দেখছেন এটা বেশি সুন্দর লাগে দেখতে। এই যে মাশাআল্লাহ, গলায় দিলে আরো বেশি সুন্দর লাগে। মেন কথা হলো গলায় দিয়ে আবার আমাকে চুলার দুয়ারে যেতে হয়, এটার সাথে সেট মেলানো হয়, এটা চুলার দুয়ারে যেতে হয়, কারণ আমার তো এখানে কেউ এক গ্লাস পানি দেওয়ার মতো নাই। যদি একটা মেয়ে থাকতো তাহলে তো দিত, মেয়ে নাই। এই যে দেখেন এটার সাথে এটা কি যে ভালো লাগছে রে ভাই, কি করে জানাই, দেখছেন এটা আরো বেশি সুন্দর লাগছে। তারপরে এই যে এটারও সেট আছে, দেখছেন এখানে অনেক স্বর্ণ, পরার সময় পাই না। বাংলাদেশে যদি এগুলো নিয়ে যায় তাহলে ডাকাতে আমাকে এক রাতে ধরে নিয়ে যাবে। বাংলাদেশে যদি নিয়ে যায়, বাংলাদেশে এগুলা কখনো নেব না, এগুলা বিক্রি করে এদেশে কিছু দোকান টোকান কিছু কোনো বিজনেসে লাগিয়ে যাব, কিন্তু বাংলাদেশে এগুলা নিব না। বাংলাদেশে নিলে চোরে ডাকাতে নিয়ে যায়। দেখছেন মাশাআল্লাহ, এক একটা এক এক রকমের, সবগুলা কি সুন্দর। অনেকদিন ভাবছি আমি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা তো আমরা ঘরের মানুষ, আপনারা দেখলে হয়তো খুশি হবেন। আমি এখন সিলভারটা এখানে দেখাই, সিলভার বলতে মানে রূপা।
এই রূপাগুলা আমাকে একজনে গিফট করছে। কে গিফট করে, সোরা গিফট, এটা পরে বলবো, এখন বলবো না, কারণ ও ক্যামেরার সামনে আসে না, ওর কথা বলে লাভ নেই, যখন আসবে তখন। দেখছেন এই রূপাটাও খুব সুন্দর, রূপাটা সেট মিলে কিনে দিছে আমাকে। এই যে মাশাআল্লাহ, এটা তো একদম মানে হীরা চুন্নি পান্না, একদম হীরা চুন্নি পান্না। এই দেশের আপনার রূপা দিয়ে অনেক জিনিস বানানো যায়। এই দেশে আপনার বাংলাদেশে তো রূপা কালো হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, এই দেশের রূপাগুলো একদম হীরার মতো লাগে সব। পুরো রূপার ভিতরে আপনার এই যে পাথর, গুড়ি গুড়ি পাথরওয়ালা, এগুলার রেট বেশি, এগুলো অনেক দাম, মানে পরলে একদম হীরার মতো লাগে যেন হীরা। এই যে যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। কোনটা আপনাদের কাছে বেশি ভালো লাগেছে জানাবেন। আমার স্বর্ণের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের আরব গাল্পের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমাদের মতো আপনারাও এরকম, আমার মতো এরকম বাড়তি একটু পয়সা ইনকাম করে নিজের শখগুলাকে মেটাবেন। আমার আর আলহামদুলিল্লাহ আর কোনো শখ তেমন একটা নাই। আমার আর শখ আছে শুধু আমার নিজের নামে একটা বাড়ি হবে, আমার একটা বাড়ি করার স্বপ্ন, আমার একটা বাড়ি হবে, সেই বাড়িতে আমি একদম মানে আমার মনের মতো সাজাবো। এই স্বপ্নটাই আমার এখন বাকি আছে ইনশাল্লাহ, আর কোনো স্বপ্ন বাকি নাই মোটামুটি। দেখেন এই যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে মানে আমি সারাক্ষণ এগুলা যখন সময় পাই, মাঝে মাঝে ঈদের সময় তো আমি বাইরে চলে যাই, তিন দিন দুই দিন আমরা ঈদের সময় বাইরে সময় কাটাই, ঘরের কোনো রান্নাও হয় না, খাওয়াও হয় না, বাইরে খাই। এখন আমরা মানে এগুলা পরে যে বোনের বাড়ি, চাচার বাড়ি, বাবার বাড়ি যাব সেরকম কোনো সুযোগ নাই। দেখে দেখে শুধু এরকম শখ মিঠাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।